নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা আদিশ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথাই যাস না গুইলা নেতার কথাই যাস না গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন সেই বাজাইছে সে চেতনার ঢোল গেছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালোবাসা আলেমোলা মাদের ভোটটা দি রাজি আছেন আগেই কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষে মার্কা যা হয় বলেন মার্কা যা হয় হোক আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাইবে সমানিত ভাইয়েরা আমার সময় অলরেডি শেষের পথে আরো দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি

এই গানটা শেষ করে হ্যাঁ ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমার পদতলে রয়েছে জাননা তোমার পদতলে রয়েছে জানা এই পৃথিবী থাকত ওগো ফুল পাখি এই পৃথিবী থাকত ওগো মায়া মহীন এই পৃথিবী থাকত ওগো ফুল পাখি যদি না পেতাম তোমার যদি না পেতাম মায়ের মায়ারি হাত যদি না পেতাম মায়ের মায়ারি হাত গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্না তোমারি পদ তলে রয়েছে জান্না কোরআনে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদাইরে কোরআনে আল্লাহ তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদায়রে এত তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তের হয়ে যাওয়া সন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই লাগে তেরা ভাই সন্তোষ খোদারি রহমতারা তারা আল্লাহর রহম তারা ধরার ভার খোদারি রহম ধরার মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ম তোমারই পদ তলে রয়েছে জান্না তোমারই পদ তলে রয়েছে জান্না তোমারই পদ তলে রয়েছে জান্না তোমারই পদ রয়েছে রয়েছে জান্না মানাই কার এত মানুষ মা এই মা যাদের নাই মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেলে এক হাজার টাকা লাগতো আমার একজন ভাই সন্তান কোলে করে এনে ভাইয়ের নাম কি মাহবুব ভাই সন্তানকে কোলে করে এনে দুশো টাকা দিলেন আল্লাহ তাকে কবুল করে নেন মায়ের নামে মায়ের জন্যে মা থাকলে তো একটা শাড়ি কিনতেও হাজার কিনে টাকা লাগতো এমন কেউ আছেন একটা হাজার টাকা অন্তত এই সিরাজুল নবী সাল্লাহাম মা ফুলে যায় আল্লাহ জানো মায়ের কবরকে জান্নাতের বাগান আমার চাচা যান নাম কি চাচা ফারুক আমার ফারুক চাচা ফারুক হোসেন আমার ফারুক চাচা উনি মায়ের জন্যে মা হারিয়েছেন হয়তো অনেক আগে ওনার বয়স দেখে সেটাই মনে হয় মায়ের জন্য একটা হাজার টাকা দিলেন আল্লাহ দানকে কবুল করে নেন বলেন আমি নেখায়া দান করে দেন আর কেউ আছেন এই মাহফিলের খরচ এই স্টেজ প্যান্ডেল মাইক আবার হুজুরে এসেছে কিছু তেল খরচ তো দিতে হবে পাশাপাশি সিরাজুল নবী সাল্লাহ আলাইসাল্লাম মাহফি এক হাজার টাকা আর কেউ মায়ের জন্য বাবার জন্য বাবা নাই এমন কেউ এক হাজার দুই হাজার টাকা যদি দিতে পারে যে বাবা থাকলে তো বাবার চিকিৎসার জন্য ডাক্তারের ফি দিতে হতো আটশো এক হাজার টাকা এরকম আছে দিতে হয় ভাই আমার কেউ পারবেন দিতে আমার ভাই তো টাকা চাইতে পারবেন না আমি আপনাদের কাছে একটু মহাপত করে চাচ্ছি ভালোবাসার জায়গা থেকে আমার ভালো চাচা বলে সম্বোধন করেছি উনি নগদ পরিশোধ করলেন আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমার ফারুক চাচার মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয়ে যায় সেই তাফিক দান করে দাও আল্লাহ যাদের মা আল্লাহ মায়ের গুলো জান্নাতের বাগান বানিয়ে দাও বলেন আমি আর কেউ কি আছেন এক হাজার টাকা দেওয়ার মতো নগদ না পারেন বাকিতে দিবেন আমার ভাইয়ের মতো কালকে দিবেন যদি কেউ পারেন এক হাজার টাকা মায়ের নামে বাবার নামে একটা হাজার টাকা দেওয়ার মতো কোনো আল্লাহর পাঁচশো টাকা দেওয়ার মতো কোনো আল্লাহর বোনদের মধ্যে কি আমার ভাইয়েরা গিয়েছিলেন মা বোনেরা কেউ কি দিয়েছেন আর কেউ কি আছেন আমার ভাইয়েরা এখানে যত ব্যবসা প্রতিষ্ঠান আছে কোনো প্রতিষ্ঠান থেকে পাঁচশো এক হাজার টাকা যদি আল্লাহর নবীর এই দান করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার বাড়িয়ে দিবেন কেউ আছেন নাকি এক হাজার পাঁচশো টাকা বাবার নামে মায়ের নামে দেওয়ার মতো আর কেউ আছে আর কেউ আছে আর একজন পাওয়া যাবে না এক হাজার টাকা ইনকাম করা এখন খুব কষ্ট ইনকাম করা খুব সহজ হ্যাঁ এক হাজার নাম কি আমার মিন্টু চাচা মায়ের জন্য মা আছে মা নাই বাবা আছে বাবা নাই মাও নাই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেছে আমার মিন্টু চাচা একটা হাজার টাকা দিবেন আল্লাহকে কবুল করে নেন আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেন সবাই জোরে জোরে পড়েন আবি আর কেউ কি আছেন আর একজন দুইজন কি পাওয়া যাবে পাঁচশো টাকা দিয়ে আর মত পাঁচশত টাকা দিবেন আগামীকালকে দিয়ে দিবেন বাকিতে দেন কোনো সমস্যা নাই কারণ হঠাৎ এসেছেন টাকা নাও নিয়ে আসতে পারেন কোন আল্লাহর বান্দা কি আছেন যদি রাতের অন্ধকারে মারা যান তাইলে এই টাকা দেওয়া লাগবে না কিন্তু সোয়াব দিয়ে দিবেন কে সোয়াব দিয়ে দিবেন কে আসেন পাঁচশো টাকা দেওয়ার মতো কেউ কোন দোকানদার আমার কোন দোকানদার ভাইয়েরা পাঁচশো টাকা দিবেন এই এত ব্যবসা এখান থেকে একজন দোকানদার ভাই বলতে পারেন না ভাই আবার ভাই নেন তাহলে আর টাকা দিকে আর না যায় সাইফুল্লাহ কুরবান ভাই আমার উস্তাদ বসায় রেখে

ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রংগোশের দিন ছিল আমার এক দিন রংগোশের দিন ছিল আমার এক দিন ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান কত দূরে যাইতো পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার সময় হলো পাখি উড়ে চার বুঝি সময় হলো আই পাখি উড়ে চার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে তামার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে দম তামার ঘুরতে লাগিল পাও হীন হলো সর্বদা খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদা ভাবে বুঝি সময় আমার থুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো